ডাইল সব কাটতে ফেলাই দিছি, বাতি দিকে পাতালো লাগবো। পাংকাস মাছ সাফ করা, এটি আমরা কই কিনা কই কুরুরা পাতা, কুরুরা পাতা দা পাংকাস মাছ খুব সুন্দর সাপ। তো বাতি দিকে পাতা নিতেছি, ভালোভাবে বসছে। মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো মাথাটা খাই না দেখি মাথাটা ফেলে দিলাম। বিসমিল্লাহ। এখনো বরফ গেছে না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাজারে বেডেনের দাও অনেক দাঁড় থাকে, সুন্দর করে পিস। পিসগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। ভিতরের ময়লাটি বার করে লই। রসুনের গলা দিলাম, দুটো কাঁচামরিচ দিলাম।
চারটা চারটা বাজতে বানালে বেশি যারা পাংকাস মাছ ঘৃণা করে তাদের জন্য বলছি, পাংকাস আর পোলট্রি মুরগি যদি বাংলাদেশে না থাকতো তাহলে মানুষ, গরিব মানুষ বিশেষ করে মাংসই খেতে পারতো না। তো পাংকাস আর পোলট্রি মুরগিটা হওয়াতে মানুষ মাছ মাংস একটু খেতে পারে। তো যারা খান না, ঘৃণা করবেন না, খাওয়ার জিনিস তো ভালোভাবে রান্না করলে কিন্তু অবশ্যই ভালো লাগে। আমরাও কিন্তু এতটা খাই না, তারপরও মাঝে মাঝে আনি, বাচ্চারা পছন্দ করে এই মাছটা। তো আমি আজকে যেভাবে মাছটা রান্না করে দেখাবো, এভাবে একদিন রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি এখানে 8 পিস মাছ নিয়েছি, 4 পিস মচমচা করে ভাজি করব আর 4 পিস দিয়ে তরকারি রান্না করব টমেটো দিয়ে।
পাঙ্কাশ মাছটা পুরা খুব ছিটে, তার জন্য আমি দূরে সরে রইছি। এই 4 পিস মাছ দিয়ে আমি তরকারিটা রান্না করব। তো ইতিমধ্যে দেখুন তেল ছিটে কি অবস্থা। পাঙ্কাশ মাছটা কিন্তু খুব ছিটে ভাজি করলে। তো একটু তরকারিটা একটু কম ভাজি করব, আর যেটা ভাজা মাছটা খাবো এটা মচমচা করে ভেজে নিতে হবে। তো তরকারি মাছটা এখন আমি উঠিয়ে নেব। পাঙ্কাশের লেজটা বেশি ছিটবো, মাইয়া অনেক খুলে যাইতেছে। আমি যাই কিন্তু। এদিকে আমার মাছটা ভাজি হতে হতে আমি এদিকে কিছু গুজরি শুটকি নতুন আলু সিম দিয়ে রান্না করব। তো শীতের সিজনে চাপা শুটকি ভালো লাগে। মশলাটা মাখিয়ে রাখি। ধনিয়া গুঁড়া 1.5 চামচ, 1 চামচ হলুদের গুঁড়া। তো আমরা জালটা একটু বেশি খাই। আর 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ। এখানে আমি রসুন আর পেঁয়াজ চেঁচা দিয়ে রেখেছিলাম। রেখে দিব, মাছটা হয়ে গেলে তারপর বসাবো।
ঝোলটা বেশি টলটলা রাখবো না, মাখা মাখা থাকবে, ভাতটা খেতে ভালো লাগবে একটু। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে খাওয়া দাওয়া করব। প্রথমে একটা মাছ দিয়ে খাওয়া শুরু করি। একটা কাঁচা মরিচ আনলে ভালো হতো না, সেটা চিপালি। অনেক গরম মাছ ছাড়া ঝোলের ভাত। কি যে কই আমনে করে, কি যে স্বাদ হইছে।